ইস্টবেঙ্গলের অফারকে সরাসরি বাইপাস করে মুম্বাই সিটি এফসি থেকে আপুইয়া মোহনবাগানে সাইন করেছে, আর প্রকাশ্যে আপুইয়া তার ইন্টারভিউতে এই বিষয়টা জানিয়েছে। এবং এই নিয়ে কিছু মানুষ নিজেদের পিঠ বাঁচানোর চেষ্টা করবে বা আপুইয়া সম্পর্কে নেগেটিভিটি ছড়ানো শুরু করবে মার্কেটে। যে জিনিসগুলো কোনোদিন ঘটেনি সেগুলো নিয়ে দীর্ঘদিন ধরে রং চড়ানো চলছিল, আগামী দিনেও সেই জিনিসগুলো চলবে। এছাড়াও এই ভিডিওতে হিজাজি মাহের, যার সাথে এক্সটেন্ড করেছে ইস্টবেঙ্গল তাদের ডিল, সেই হিজাজি মাহেরের স্ট্যাটস নিয়ে কথা বলবো। সুরেশ থেকে শুরু করে ইস্টবেঙ্গলে খেলে যাওয়া বিদ্যাসাগর সিং, তার যে ক্লাব পরিবর্তন এবং তার যে ফুটবলের মূল স্রোত থেকে আবারও কিছুটা ব্যাকফুটে চলে যাওয়া, প্রত্যেকটা জিনিস নিয়ে এই ভিডিওতে ডিসকাস করতে চলেছি। এছাড়াও রয়েছে জামশেদপুর এফসিতে খালিদ জামিল, তার যে এক্সটেন্ড হয়েছে ডিলটা, এবং ভারতীয় কোচের ওপর কোথাও ভরসা রেখেছে কিন্তু জামশেদপুর এফসি, সেটা নিয়েও এই ভিডিওতে ডিসকাশন হতে চলেছে। তবে সবার আগে যারা ইউটিউবে নতুন আমাদেরকে দেখছো, অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অল করে দাও, ভিডিওটা লাইক করে দাও, এছাড়াও ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে দাও যদি তোমাদের মনে হয়। আপুইয়া নিয়ে যারা যে সিলেক্টিভ জায়গা থেকে জলঘোলা করা হয়েছিল, সেই সিলেক্টিভ জায়গা থেকে আজ থেকেই হয়তো শুরু হয়ে যাবে আপুইয়ার একটা নেগেটিভ ইমেজ ক্রিয়েট করা, এবং যার জন্যই এই ভিডিওটা বানানো। তো প্রথম কথা আসি, দীর্ঘ বছর আগে যখন প্লেয়ারদের সাথে সেলফি তোলা এবং যে সেলফি তোলার হিড়িক, সেই নিয়ে একটা ফুটেজ ক্রিয়েট করে নিজেদেরকে অনেক বড় তৈরি করা, এবং এই মুহূর্তে আসছে যে নির্দিষ্ট কোনো ক্লাবের জার্সি পরে আমি বসে যাব আমার লাইভ প্রোগ্রামে, যেখান থেকে আমি জানাবো যে আমি এই ক্লাবের অমুক কমিটিতে রয়েছি, অমুকের সঙ্গে আমার ক্লাবের এত ভালো সম্পর্ক রয়েছে, এবং এই ডিলটা মানে কিছু কিছু জায়গা, কিছু কিছু ক্লিপিং যেগুলো আমার কাছে এসছে, ভাই নিতুদার জন্য আপুইয়া ইস্টবেঙ্গলে সাইন করবে, আপুইয়া ইস্টবেঙ্গলে ডিল ডান হয়ে গেছে, বুক ঠুকে বলছি ভাই, ট্রান্সফার মার্কেট কোনো ঠোকাঠুকির জায়গা না। ট্রান্সফার মার্কেটে যে নেগোসিয়েশন হয় সেটা প্লেয়ার, ক্লাব, এজেন্টের মাধ্যমে হয়, সেটা কমিটির কোর মেম্বাররা ছাড়া কেউ জানতে পারে না, আর কোর মেম্বাররা এই জিনিসগুলো কখনোই লিক করে না, কারণ ট্রান্সফার মার্কেটে হাইজ্যাক যে কোনো সময় হয়ে যেতে পারে। তো সেখান থেকে দাঁড়িয়ে তোমরা যে বক্তব্যগুলো বললে তাতে করে কোথাও গিয়ে ক্লাবের ভাবমূর্তি সেটা নষ্ট হলো না। ইস্টবেঙ্গল শীর্ষকর্তা দেবব্রত সরকারের নাম নিয়ে ডাইরেক্ট বলছে ভাই নিতুদার জন্য আপুইয়া ইস্টবেঙ্গলে ডিল ডান হয়ে গেছে। ভাই নিতুদাই হয়তো এই জিনিসটা কনফার্ম করতে পারিনি যে তুমি কনফার্ম করে দেবে। তো সেখান থেকে দাঁড়িয়ে পরের বার ক্লাবে গেলে হয়তো নেতুদাই তোমার আচ্ছা খবরদারি নেবে। তো সেটা বাদ দিলাম। এরপরে যে জিনিসটায় আসার, যে আপুইয়া কিন্তু তার বক্তব্য যেটা ফুটবল ব্যোমকেশ mohun bagan সমর্থক তার ইউটিউব চ্যানেলে রেখেছে যে east bengal সমর্থক বিগত east bengal ক্লাবের বিগত দিনে অ্যাচিভমেন্ট প্রচুর আছে, তবে এই মুহূর্তে তারা ফুটবলের মূল স্রোত থেকে কিছুটা দূরে সরে রয়েছে, আবারও তারা ভালো জায়গায় ফিরে যাক। তবে এই মুহূর্তে ফুটবলের মূল স্রোতে যারা রয়েছে মুম্বাই সিটি এফসি এবং mohun bagan, তাই mohun bagan এ জয়েন করা তার জন্য কিন্তু মানে একটা ভালো ডিসিশন, এটাই সে বক্তব্যে বলতে চেয়েছে। আর এটা নিয়েই হয়তো আজ বিকেল থেকে কিছু মানুষ নেগেটিভিটি ছড়ানো শুরু করে দেবে। তো একটা প্লেয়ার একটা ডিল নিয়ে যে মুহূর্তে নিজেদের স্বার্থসিদ্ধি হয়নি সে মুহূর্তে সেটাকে নেগেটিভ যেন না করা হয়। তোমরা এই জিনিসটা সম্পর্কে একটু ওয়াকিবহল থেকো এবং প্রত্যেকটা যে সোর্স সেটাকে অথেন্টিকভাবে দেখো যে এই বক্তব্যটা বেরিয়ে আসছে, এবার যে বক্তব্যটা যে প্লেয়ার বা কোচ সম্পর্কে বেরিয়ে আসছে সেটা কোনো না কোনো নিউজ চ্যানেল বা কোনো পোর্টালে তো বেরোবে, তো সেটা চেক করে নিয়ে পুরো বক্তব্যটা পড়ো। আধা সত্যি পড়ে মানে পুরোপুরি মিথ্যার থেকেও আধা সত্যি কিন্তু বেশি ভয়ঙ্কর। তো সেই জিনিসটা অ্যাভয়েড করো, পুরোটা জানো, তারপর ডিসিশন নাও। আপুইয়ার যে বক্তব্যটা বলেছে সেটা ঠিক ভুল অবশ্যই east bengal জনতার ওপর সেটা, বাট নির্দিষ্ট কিছু কালপ্রিট যারা এই মুহূর্তে নিজেদের ফুটেজ বাড়াবার চেষ্টা করছে তাদের থেকে একটু দূরে থেকো। তো প্রথম যে আপডেটটা এবার ট্রান্সফার মার্কেটের দিকে আসা যাক, সেটা আমরা হিজাজি মাহেরকে দিয়েই শুরু করব। east bengal সমর্থকরা কিন্তু এক্সটেন্ড হিজাজি বলে যে ট্রেন্ডটা শুরু করেছিল সেটাকে কন্টিনিউ রেখেছে east bengal কমিটি এবং তারা কিন্তু ডিল ডান করিয়েছে বা এক্সটেন্ড করিয়েছে 2026 অবধি হিজাজি মাহেরের সঙ্গে। হিজাজি মাহের কিন্তু আইএসএল এর সেকেন্ড হাইয়েস্ট ক্লিয়ারেন্স রয়েছে, most clearance in a single ISL game রয়েছে, সেকেন্ড হাইয়েস্ট হেডেড ক্লিয়ারেন্স রয়েছে, সেকেন্ড হাইয়েস্ট ব্লক রয়েছে কিন্তু হিজাজি মাহেরের। এবং বেশ কিছু ক্লাবের অফার থাকলেও হিজাজিও কিন্তু ইস্টবেঙ্গলের সঙ্গে এক্সটেন্ড করে খুশি হয়েছে। অন্যদিকে দাঁড়িয়ে বেশ কিছু ট্রান্সফার এমন রয়েছে যেটা কিন্তু কোচ নিয়োগের পরে হয়েছে। খালিদ জামিলের সাথে এক্সটেন্ড করেছে জামশেদপুর এফসি এবং তার পরবর্তীতে right back Shubham Sarangi, Sreekuttan VS right winger, যিনিও কিন্তু ইন্টারকাশি থেকে বা ইন্টারকাশিও যে রেসে ছিল সেই থেকে ছিনিয়ে নিয়ে জামশেদপুর তার সাথেও ডিল ডান করেছে। এছাড়াও কিন্তু জঙ্গেল আছে লেফট উইঙ্গার, তার সঙ্গেও এক্সটেন্ড করেছে। গোলকিপার আলভিনো গোমস, তিনিও কিন্তু জামশেদপুরে ডিল ডান করেছেন। অন্যদিকে দাঁড়িয়ে ড্যানিয়েল লালেন পুইয়া, তিনি কিন্তু সেন্টার ফরওয়ার্ড, 26 বছর বয়সী, একটা টাইমে বেঙ্গালুরু, তার পরবর্তীতে পাঞ্জাবে ছিল, তার সঙ্গে কিন্তু ডিল ডান করিয়ে ফেলেছে মুম্বাই সিটি এফসি, কারণ তাদের সেন্টার ফরওয়ার্ড গুরকিরাত কিন্তু এই মুহূর্তে চেন্নাইয়ে গেছে, তো সেই জন্যই কিন্তু তারা আরও একটা অপশানকে ডিল ডান করিয়ে ফেলেছে। অন্যদিকে দাঁড়িয়ে হার্দিক ভাট, যিনি রাজস্থান থেকে লোন ডিলে এসেছিল মুম্বাইতে, লোন এন্ড হয়ে গেছে, এই মুহূর্তে মুম্বাই তার সঙ্গে কিন্তু ডিল ডান করে ফেলেছে, মানে পার্মানেন্ট ডিল ডান হয়ে গেছে, অ্যানাউন্সমেন্ট হয়তো চলে আসবে। অন্যদিকে দাঁড়িয়ে ইস্টবেঙ্গলে এক সময় খেলে যাওয়া, পরবর্তীতে কেরালা ব্লাস্টার্স, I লিগের বিভিন্ন দলে খেলা বিদ্যাসাগর সিং, প্রচণ্ড ট্যালেন্টেড এবং প্রচণ্ড স্পিডি সেন্টার ফরওয়ার্ড, এই মুহূর্তে ডিল ডান কিন্তু হয়ে গেছে ইন্টার কাশির জন্য। অন্যদিকে দাঁড়িয়ে উদান্তা সিং, রাইট উইঙ্গার, যিনি এই মুহূর্তে 2026 অবধি এফসি গোয়ার সঙ্গে কন্ট্রাক্টে রয়েছেন, সেই উদান্তা সিংকে কিন্তু ট্রাই করছে উড়িষ্যা এফসি এবং দুই ম্যানেজমেন্টের মধ্যে নেগোসিয়েশন কিন্তু যথেষ্ট ভালো জায়গায় রয়েছে। তবে এখনও পর্যন্ত এটা যে একেবারে here we go এরকম কিছু কিন্তু বলা যাচ্ছে না, দেখা যাক এই ডিলটা কোন দিকে ডান হয়। তাই অবশ্যই বলে রাখি, নেগেটিভিটি পজিটিভিটি যেটাই তোমরা নেবে, অবভিয়াসলি নিজেরা সেই আর্টিকেলগুলো পড়ো পুরোটা, তারপরে কিন্তু এটা সম্পর্কে নিজেদের ডিসিশান নাও, কারণ এই মুহূর্তে দাঁড়িয়ে সোশ্যাল মিডিয়া সবার কাছে অ্যাক্সেস করা যায়। তাই অবশ্যই এই জিনিসগুলো সম্পর্কে কিছু মানুষ নিজেদের স্বার্থসিদ্ধির জন্য অর্ধেকটা শেয়ার করে, অর্ধেকটা বাদ দেয়, যাতে করে নিজেদেরকে এই জিনিসটার মাসিয়া তৈরি করা যায়। তো এই জিনিসগুলো সম্পর্কে একটু দূরত্ব রেখো। দেখা হচ্ছে আগামী ভিডিওতে।